Welcome to RPG exam guide. আজকের ভিডিও হচ্ছে history gk Part-2, ইতিহাসের প্রশ্ন উত্তরের এটা আমাদের দ্বিতীয় ভিডিও। যে প্রশ্নগুলি আজকে আলোচনা করা হয়েছে প্রত্যেকটি প্রশ্নই সব রকম পরীক্ষার জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ, আর মন দিয়ে ভিডিওটি দেখবেন। আচ্ছা, চলুন শুরু করা যাক। প্রশ্ন হচ্ছে, বৃহৎ সংহিতা গ্রন্থটি কার লেখা? বৃহৎ সংহিতা গ্রন্থটি লিখেছিলেন বরাহমিহির। এই বৃহৎ সংহিতা বইটি আর পাঁচটা সাধারণ বইয়ের থেকে একটু আলাদা। এটা ছিল একটা এনসাইক্লোপেডিক বই। এনসাইক্লোপেডিক বই আমরা সেই বইগুলোকে বলি যেখানে একাধিক অন্য অন্য ধরনের বিষয়ের সংমিশ্রণ ঘটে। যেমন ধরুন, আপনি হয়তো জানতে চাইলেন রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে, আপনি সেটাও ওই বইয়ে পাবেন। আবার হয়তো জানতে চাইলেন হিমালয় পর্বত সম্পর্কে, আপনি সেটাও ওই বইয়ে পাবেন। এই ধরনের অন্য অন্য বিষয়ের যখন অন্য অন্য বিষয় সম্পর্কে আমরা একই বইয়ে জানতে পারি, তখন সেই সব বইগুলোকে আমরা বলবো এনসাইক্লোপেডিক বই। যেমন বর্তমানে খুব জনপ্রিয় হচ্ছে একটা অনলাইন এনসাইক্লোপিডিয়া, যেটা হচ্ছে উইকিপিডিয়া, যেখানে আমরা বহু বহু বিষয় সম্পর্কে জানতে পারি। তো এই বৃহৎ সংহিতাও ছিল সেই ধরনের একটা বই, যেটা লিখেছিলেন বরাহমিহির। প্রশ্ন, 1911 সালে বঙ্গভঙ্গ রদের সময় ভাইসরয় কে ছিলেন? Option A Lord Curzon, B Lord Minto, C Lord Hardinge, D Lord Chelmsford. ওই সময় ভাইসরয় ছিলেন লর্ড হার্ডিঞ্জ। লর্ড হার্ডিঞ্জ ভারতে ভাইসরয় ছিলেন 23 নভেম্বর 1911 থেকে 4 এপ্রিল 1916 পর্যন্ত। আর বঙ্গভঙ্গ রদ হয়েছিল 12 ডিসেম্বর 1911। তাই উত্তর হবে লর্ড হার্ডিঞ্জ। গান্ধী আরউইন চুক্তি কত সালে হয়? Option A 1930, B 1931, C 1932, D 1933। Gandhi Irwin চুক্তি হয়েছিল 1931 সালে। এই চুক্তি হয়েছিল 1931 সালের 5ই মার্চ মহাত্মা গান্ধী এবং ভারতের ভাইসরয় লর্ড আরউইনের মধ্যে। এই চুক্তির মধ্যে কিছু উল্লেখযোগ্য বিষয় ছিল, যেমন যে শর্তগুলো মহাত্মা গান্ধী দিয়েছিলেন সেগুলো হচ্ছে সমস্ত রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়া, আইন অমান্য আন্দোলনে যাদের সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছিল তাদের ক্ষতিপূরণ দেওয়া এবং ভারতের সমুদ্র তীরে বসবাস করে যে ভারতীয়রা ছিল তাদের সেখানে বিনা শুল্কে লবণ উৎপাদনের অধিকার দেওয়া। যাই হোক, এই শর্তগুলোর কিছু কিছু মেনে নেওয়া হয়েছিল, কিন্তু সমস্ত শর্ত মেনে নেননি আরউইন। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A James Prinsep, B Warren Hastings, C William Jones, D Annie Besant. তো এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা ছিলেন William Jones. Sir William Jones একজন ভারততত্ত্ববিদ ছিলেন এবং তিনি 1784 সালের 15 জুলাই এই সোসাইটি প্রতিষ্ঠা করেন কলকাতার ফোর্ট উইলিয়ামে। এই সোসাইটির বর্তমানে একটি নিজস্ব গ্রন্থাগার ও সংগ্রহশালা আছে। সেই সংগ্রহশালায় সংরক্ষিত আছে অনেক প্রাচীন পুঁথি, বইপত্র, মুদ্রা, ছবি এইসব।
অশোকের শিলালিপির পাঠোদ্ধার কে করেন? Option A Dayaram Sahni, B James Prinsep, C Herodotus, D Alexander Cunningham. অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেন জেমস প্রিন্সেপ। জেমস প্রিন্সেপ 1830 সালে কলকাতা টাকশালে মুদ্রাধাতু উপপরীক্ষক হিসাবে যোগদান করেন। তিনি এশিয়াটিক সোসাইটির সাথেও যুক্ত ছিলেন। তিনি এই পাঠোদ্ধার করেন 1837 সালে। আর একটা কথা বলে দেওয়া দরকার, কলকাতায় ব্রিটিশ আমলে তৈরি হওয়া একটি হুগলি নদীর ঘাট, যেটি জেমস প্রিন্সেপের নাম অনুসারে প্রিন্সেপ ঘাট রাখা হয়। অল ইন্ডিয়া মুসলিম লীগ কখন প্রতিষ্ঠা করা হয়? Option A 1905, B 1906, C 1907, D 1908। তো মুসলিম লীগ প্রতিষ্ঠা করা হয় 1906 সালে ঢাকায়। এই দলের বিশিষ্ট নেতাদের মধ্যে ছিলেন মোহাম্মদ আলী জিন্না, লিয়াকত আলী খান, শেরে বাংলা এ কে ফজলুল হক এনারা। এই দল ভারতবর্ষে মুসলমানদের স্বার্থ সংরক্ষণে বিশেষ ভূমিকা পালন করেছিল। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি কে প্রতিষ্ঠা করেন? ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি মানে হলো আজাদ হিন্দ ফৌজ, শর্ট ফর্মে INA বলা হয়। উত্তর option A Subhash Chandra Bose, B Rashbehari Bose, C captain Mohan Singh, D Rashbehari Ghosh. তো এই ন্যাশনাল আর্মি প্রতিষ্ঠা করেছিলেন রাসবিহারী বোস 1942 সালে। পরে এর দায়িত্বভার গ্রহণ করেন সুভাষচন্দ্র বোস। প্রথম যখন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি প্রতিষ্ঠিত হয় তখন এর কমান্ডার বা সেনাপতি ছিলেন ক্যাপ্টেন মোহন সিং। অপশন ডি এ দেখুন রয়েছে রাসবিহারী ঘোষ। রাসবিহারী বোস ও রাসবিহারী ঘোষ এই নাম দুটোতে মিল থাকায় অনেকে এটা ভুল করে ফেলতে পারেন, তাই বলে দিই এই রাসবিহারী ঘোষ ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন নেতা। ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে পূর্ণ স্বরাজ দাবি করে? Option A 1929, option B 1930, option C 1931, D 1932। জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজ দাবি করেছিল 1929 সালে। 1929 সালে জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশন চলছিল, তখনই এই পূর্ণ স্বরাজের দাবি করা হয়। সংবাদ কৌমুদী পত্রিকা কে চালু করেন? Option A Dayananda Saraswati, B Rammohan Roy, C Bipinchandra Pal, D Bhabanicharan Bandyopadhyay. Sangbad Kaumudi পত্রিকা চালু করেন রামমোহন রায়। এই পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়েছিল 1821 সালের 4 ডিসেম্বর। পত্রিকাটি চালু করেছিলেন রামমোহন রায়, কিন্তু পত্রিকার সম্পাদক ছিলেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। দেখুন ডি অপশানে যে নামটি রয়েছে তিনি ছিলেন এই পত্রিকার সম্পাদক, কিন্তু পত্রিকাটি চালু করেন রাজা রামমোহন রায়। একমাত্র ব্যক্তি যিনি একটানা 6 বছর জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। Option A Maulana Abul Kalam Azad, B Jawaharlal Nehru, C Subhash Chandra Bose, D J B Kripalani.
উত্তর হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদ। তিনি 1940 থেকে 46 পর্যন্ত কংগ্রেসের সভাপতি ছিলেন, কারণ সেই সময়ের মধ্যে ঘটেছিল ভারত ছাড়ো আন্দোলন এবং জাতীয় কংগ্রেসের অনেক নেতা জেলে বন্দী ছিলেন। ফলে সেই যাবৎ কংগ্রেসের কোনো অধিবেশন হয়নি। তাই এই সময়টা পুরোটাই মৌলানা আবুল কালাম আজাদ জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। এটা ছিল history gk Part-2 এর ভিডিও এবং আমাদের সমস্ত ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের FB page fb.com/rpgexam সেখানেও আপনারা লাইক করতে পারেন। তাহলে অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। Good bye and best of luck.